এমনকি বন্ধু মহলও, বন্ধু মহল যদি হিতাকাঙ্ক্ষী হয় তাহলে তো ভালো, অনেকে বন্ধুর রূপে আছে কিন্তু সে সবসময় ভালো চায় না, আপনার সব ক্ষেত্রে ভালো চায় না, অনেক ক্ষেত্রে সে নিজের জন্য সেটা চায়। ওর চাইতে এগিয়ে কেন যাবেন আপনি? আপনি ভাবতেই পারেন না যে সেইটা চিন্তা করতে পারে। আর তারপরে যারা প্রিয়জন, কষ্ট হবে না? আপনি যদি আপনার কোম্পানিতে এখানে বা কোনো রকমের বালা মুসিবতে থাকেন, একটু অসুখ বিসুখ হলো, সাথে সাথে স্ত্রীকে জানিয়ে দিলেন, হ্যাঁ সাথে সাথে আপনার বড় ছেলে মেয়েরা আছে জানিয়ে দিলেন, এতে লাভ করলেন না ক্ষতি? এক তো আপনি কষ্টে আছেন, আপনার স্ত্রীর ঘুম হারাম করে দিয়েছেন, আপনার ছেলে মেয়েদের ঘুম হারাম করে দিয়েছেন, হ্যাঁ পেরেশান করে রেখে দিলেন। এই জন্য সব কিছু শেয়ার করতে নেই। আছেন আপনি, নিজের কষ্টটাকে নিজেই সীমিত রাখেন, সব কথাই জন্য অফিস থেকে গিয়ে বা বাইরে রাস্তাঘাট থেকে গিয়ে ঘরে বলতে নেই, এতে লাভ নেই, লস আছে। তাহলে দুশ্মন হাসলো, প্রিয়জনরা কষ্ট পেল আপনার বিপদ আপদ জেনে, এতক্ষণ হাই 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 করছেন। বালা মুসিবতের সময় যদি আপনি একবার শান্ত হয়ে থাকেন, বুঝতে পারলো না যে আপনি এত কষ্টে আছেন, আপনার স্ত্রী বুঝতে পারলো না, আপনার ছেলেমেয়েরা বুঝতে পারলো না, প্রিয়জনরা বুঝতে, বাপ মা বুঝতে পারলো না, হ্যাঁ কষ্ট পেল না তারা, তাদের কষ্টে কেন ফেলবেন? তারপরে ওয়ুকদেব রব্বাহু, রব অসন্তুষ্ট হয়ে গেল। আল্লাহ বালা মুসিবত দিয়েছেন আর আপনার হাই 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 করেছেন আক্ষেপ, তো আল্লাহ এতে অসন্তুষ্ট হয়ে গেলেন। রবকে অসন্তুষ্ট করলেন, দুশ্মনকে হাসালেন, আর প্রিয়জন বন্ধুদেরকে আপনি কষ্ট দিলেন, আপনি তাদেরকে মানসিক কষ্টে ফেললেন, টেনশনে ফেললেন। ছয় নম্বর। সাত নম্বর, ওয়াই অমিন হাই আলামা আন্না মা ইয়াকুবুস সাবর ওয়াল ইহতিসাব মিনাল লাজ্জাতি, ধৈর্য যদি ধরতে পারেন বালা মুসিবতে আর আল্লাহর কাছে নেকির আশা রাখতে পারেন, তো তাতে যে মজা আছে, স্বাদ টেস্ট আছে, তাতে যে একটা শান্তি আছে, এটা আখিরাতের কথা নয়, দুনিয়াতে যে একটা শান্তি আছে। আজ আফা মা ইয়াহসুলুল্লাহু মিন নাফিল ফায়েত ওয়ালা বাকি আলাহু, সেটা যদি আপনার কাছে থাকতো সে নিয়ামতটি, তাতে যে আপনি লাভবান হইতেন, হ্যাঁ আর উপকৃত, তার চাইতে বেশি আপনি হয়তো সেখানে স্বাদ পেলেন। বালা মুসিবত হচ্ছে আপনার ওই তিক্ত ঔষধের মতো, তিক্ত ওষুধ খেতে কষ্ট লাগে, কিন্তু ওষুধ খাওয়ার পরে তাড়াতাড়ি রোগ ভালো হয়ে যায়। সুগার রোগী আগে আগে দেখতাম আমরা এক সময় যে সুগার হলে একবার করলার জুস খাওয়া শুরু করলো, হ্যাঁ নিমের রস খাওয়া শুরু করলো। আর একেবারে ছোটোকালে দেখেছি আমাদের সে নিম গাছ তো অনেক বেশি, তাই না? আর আমাদের সেই চুলকানি পাঁচড়া খুব বেশি হতো, চুলকানি হলে নিমের রস বেশি খাওয়া শুরু করলো, চুলকানি পালাইতে দিশা পাবে না। এগুলো কথা ছোটো তো শুনতে, কেন মানুষ এত মুখে দেওয়া যায় না, বমি চলে আসছে, গিলা যায় না, তারপরে কেন এই তিতা জিনিস মানুষ গিলছে, কেন খাচ্ছে স্বাদ করে? এরপরে যে শান্তিটা পাবো সেটা সুস্থ হয়ে যাবে, সুগার পালাতে দিশা পাবে না।
আমাদের মাদ্রাসায় একজন শিক্ষক রহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন, ভালো আলেম ছিলেন, বুখারী পড়াইতেন, ওনাকে সুগার ছিল, তো উনি ডেলি বেচারা পরিবার ছাড়া মাদ্রাসায় থাকতেন, তো নিজেই করলা করলা জুসও খেতেন, আবার করলা ডেলি নিজে করলা তৈরি করে খেতেন, করলা তরকারি খেতেন। কিসের জন্য? এত তিতা জিনিস সবসময় খাচ্ছেন, প্রতিদিন খাচ্ছেন, হ্যাঁ মন চায় না, তারপরও শরীরকে ভালো রাখার জন্য। তো ঠিক বালা মুসিবতটা এরকম, বালা মুসিবতে যদি ধৈর্য ধরেন, আল্লাহর কাছে নেকির আশা রাখেন, তো তারপরে যে স্বাদটা পাবেন সেই স্বাদটা অনেক আপনার জন্য হ্যাঁ মজার, খুব স্বাদ, তাতে একটা স্বাদ আছে। দেখেন যারা হারাম নজর দৌড়ায়, কোনো বেগানা মহিলা দেখলে তাকায়, সাময়িক মজাটা লাগলো, দেখতে ভালো লাগলো, বিভিন্ন দেশের মহিলা, বিভিন্ন রূপের মহিলা দেখলেন, তাই না? কিন্তু তারপরে একটা অশান্তি কাজ করা শুরু করে, একটা অশান্তি কাজ করা শুরু করে। কিন্তু যেমনই হঠাৎ করে নজর পড়লো বেগানা মহিলার উপর, সাথে সাথে নজরটা নিচে করলেন, আল্লাহ যে হুকুম দিয়েছেন। এতে কিছুক্ষণ পরে তখনকার মতো শয়তানের বিরুদ্ধে নাফরমানি করতে, শয়তানের আর মনের যে কামনা বাসনা সেটার বিরোধিতা করতে একটু কষ্ট হইল, কিন্তু এই কষ্টটা একটু করাতে কিছুক্ষণ পরে যে একটা ইমানি স্বাদ মজা পাবেন, সে মজাটা বলে প্রকাশ করা যাবে না। ওই ইমানদার মুত্তাকি পরহেজগার মানুষ এসে অনুভব করে যে কত একটা মজা, ইমানি স্বাদ এটাকে বলা হয়েছে, হালাওয়াতুল ইমান, হ্যাঁ ইমানের মজা, ইমানের স্বাদ। আট নম্বর হেকমত, অমিনহু আই ইউরাহু হাকাল বাহু বিরাহু রাজাল খালাফ মিনাল্লাহ। আপনি বালা মুসিবতে যখন আপতিত হবেন, বিপদগ্রস্ত হবেন, তখন আপনার অন্তরকে আরাম দেবেন এই আশা আকাঙ্ক্ষা পোষণ করে যে আল্লাহ এর উত্তম বিকল্প আমাকে দেবেন। এই জন্য আল্লাহ আজর নিফে মুসিবতি, আল্লাহ এই মুসিবত আমাকে নেকিও দাও, আর ওয়াখলফলি খায়রা মিনহা, যা গেল তার চাইতে উত্তম বিকল্প ভালো দাও। এবং মানে হাদিস শুনিয়েছিলাম উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা, যখন আবু সালমা তার স্বামী মারা গেলেন, তিনি বলছেন আবু সালমা এত ভালো স্বামী, এইরকম মানুষ দুনিয়ায় নেই। ইদ্দত পার হতে চার মাস দশ দিন পার হইতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বামী হিসাবে পেয়ে গেলেন। জি হ্যাঁ।